হিঙ্গলগঞ্জের বিভিন্ন স্কুলের ছাত্রীদের সবুজ সাথী প্রকল্পের সাইকেল প্রদান। ছাত্রছাত্রীদের সুবিধার্থে সরকারি প্রকল্প সবুজ সাথী। বৃহস্পতিবার হিঙ্গলগঞ্জে এবছর নবম শ্রেণীতে বিভিন্ন বিদ্যালয়ে পাঠরত ছাত্রছাত্রীদের হাতে সবুজ সাথী প্রকল্পের সুবিধা তুলে দেওয়ার সূচনা হলো। হিঙ্গলগঞ্জ কৃষক বাজারে আয়োজিত সরকারি উদ্যোগে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক, হিঙ্গলগঞ্জের বিডিও, হিঙ্গলগঞ্জ থানার আইসি সহ অন্যান্যরা। এদিন আনুষ্ঠানিকভাবে 60 জন ছাত্রীকে সবুজ সাথী প্রকল্পের সাইকেল তুলে দেওয়া হয়।
আমি খুব খুশি যে সাইকেলটা পেয়ে আমি সত্যি খুব খুশি। স্কুল থেকে বাড়ি অনেক দূর, স্কুল যেতেও সুবিধা হবে, টিউশন যেতে সুবিধা হবে। এই জন্য আমরা
এটা সরকারের তো রানিং প্রকল্প, মানে প্রতি বছরেই প্রতি ক্লাস 10-এর ছাত্রীদের বা 9-10-এর ছাত্রীদেরকে এটা দেওয়া হয়। 9-এ থাকতে নাম রেজিস্ট্রি করা হয়, ক্লাস 10-এ ওরা উঠে গেলে এই সাইকেলগুলো পেয়ে যায়। সুতরাং সবুজ সাথীর সাইকেল প্রকল্পটা তো ছাত্রছাত্রীদের একটা উন্মাদনা, এটা তাদের ভালোবাসা এবং তাদের জীবনে এগিয়ে যাওয়ার প্রথম যে চাকা, যে অগ্রগতির সোপান, সেটাই ছাত্রছাত্রীরা প্রথম উপভোগ করে সাইকেল পাওয়ার পরে। তারা কত আনন্দ, উৎফুল্ল, তারা কত মজা পায়, সেটা তো আপনারা দেখলেন। বাস্তবেতে পড়াশোনাতেও অনুপ্রাণিত করে, কারণ যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশুনো করে তাদেরকে কোনো কিছু পুরস্কৃত করলে বা কোনো কিছু তাদের প্রাপ্তিযোগ ঘটলে তারা আরও পড়াশোনায় আগ্রহী হয়। সেটা ওদের কথাবার্তায়, তাদের আচরণ আচরণ দেখলে তাদের উৎফুল্লতা। সেই দিক থেকে আজকের দিনে মেয়েদের যে পড়াশোনার অগ্রগতি ঘটেছে, সমস্ত মেয়েরা যে স্কুলমুখী হয়েছে, সেটা দিদির এই সবুজ সাথী প্রকল্প তার অনেক অংশ জুড়ে তার দায়বদ্ধতার উচ্চতায় উঠেছে বলে আমরা মনে করি।